নমস্কার, আমি রাম, আপনাদের আপনারা দেখছেন আমার চ্যানেল mayang mantra shakti। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি গুরুমুখী গাছ দেখাবো, মানে hat chalan করার জন্য। অনেকে গণনার জন্য tantrik লাইনে এগুলি প্রয়োজন হয়, কার কি হয়েছে এগুলি জেনে নিয়ে কাজ করতে হয়, এদিক সেদিক দেখে কাজ করতে হয়, না হলে নিজেরই কবিরাজদেরই তো বিপদে পড়তে হয়। তো আসুন গাছটি দেখিয়ে দিচ্ছি আমি। তো আমারই একটি হাত চালানোর কাজে গাছটির প্রয়োজন, সেটি নিতে আসলাম। এইমাত্র নদীতে স্নান করে উঠে আসলাম, এখনও মাথাটা ভালো করে আছড়েইনি, দেখতেই পাচ্ছেন হয়তো। তো আসুন গাছটি দেখিয়ে দিচ্ছি। খুব সহজ, সবাই চেনেন, যেখানে সেখানে হয়ে থাকে, শহরাঞ্চল গ্রামাঞ্চল সব জায়গায় পাওয়া যায়। গাছটিকে শুধু আপনি টেনে নিয়ে কিছু কথা আছে, তো সেটি মেম্বারশিপে পাবেন, তো নিয়ে কাজ করলেই কাজ হয়ে যাবে। আমি গাছটিকে দেখাচ্ছি, আপনারা দেখেন চিনতে পারেন কিনা। এই যে গাছটি apang gach, কেউ চিটচিড়ে গাছ বলে, ছোট ছোট গাছ, এতে এরকম ফুলের মতো হবে, কাটা কাটা থাকবে। জামা গায়ে মানে প্যান্ট পরে যদি এর সামনে যে যাওয়া যায় তো প্যান্টে আটকে থাকবে, এর কাটা কাটা জিরের মতো হয় গায়ে। তো এই গাছটিকে গাছটিকে এক টানে উঠিয়ে নিয়ে আপনি যে তুলোরাশি, সেই তুলোরাশির ব্যক্তির গায়ে মোটামুটি শিকড়টা তার এই মোটামুটি এই দুটি আঙুলের মাঝখানে ভরে দিবেন। ভরে তাকে হাতটা মাটিতে রাখতে বলবেন, সেটা বাঁ হাত হোক আর ডান হাত হোক কোনো ব্যাপার না, যে কোনো হাতে চলবে। তুলরাশি। এবার তুলরাশি ছাড়াও দেখবেন অনেকে ওই মানে তুলরাশি দেখা হয় যে ত দিয়ে বৈষ্ণব দিয়ে যাদের নাম, তো এছাড়াও মানে সব নামের ক্ষেত্রেই হয় ওই যারা যাদের হালকা থাকে হাত, ঠিক আছে। এবার তো বৈষ্ণবদের নাম হলেও দেখবেন যে অনেকের হাত চলে না, তো এই জিনিসটা খেয়াল করবেন, দেখবেন কয়েকজনের হাতে লাগিয়ে তো কাঠটা চলছে, তো সেটা দিয়ে আপনি অনেক গণনা বা এটা সেটা করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো এর একটি স্পেশাল কথা আছে, সেটি ওই মেম্বারশিপদের জন্য ভিডিওটি আপলোড করা হয়েছে। যাদের মেম্বারশিপ নিয়েছেন তারা মেম্বারের ভিডিওগুলি অপশনে গিয়ে দেখে নেবেন, আর যারা নেননি তারা মেম্বারশিপ নিয়ে নেবেন, সেখানে অনেক গোপন জিনিস দেওয়া হবে। একটি কথা আছে, গোপন কথা, সেটি বলে দেবেন, দেখবেন আগুনের মতো কারেন্টের মতো চলবে, ঠিক আছে। তো যে কোনো বিচার মানে গণনা করবেন, সেগুলি সত্য সত্য বেরোবে। আর মেম্বারশিপ নিলে অবশ্য আমি যে বিধানটা বলে দেবো সেটা ওই যারা যাদের মানে গুরু নেই তারাও করতে পারবেন। এবার গুরু ছাড়া যে শুধুমাত্র এই ভিডিওটি দেখে করতে পারবেন, আপনাদের কাছে কাজ হবে না, তো গুরু ধরতে হয়। এছাড়াও আমার চ্যানেলে আপনারা হাদিয়া দিয়ে একদিনই সমস্ত কিছু নিতে পারবেন, সব রকমের বিদ্যা, যত রকমের বিদ্যা আছে তন্ত্রে পেয়ে যাবেন। মোটামুটি দুটি খাতার ভেতরে প্রায় দু চারশো মন্ত্র, সব গুরুমুখী জিনিস। আমার টোটাল ষোলো জন গুরুজি, এর ভেতরে দুজন গুরুজির বিদ্যা আমি দিয়ে দেবো। মানে জীবনে আর কোনো উস্তাদ ধরতে হবে না, এত বিদ্যা আছে, তো সেগুলি দিয়ে আপনারা করে খেতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।